Har Har Mahadev. আজকে আমরা শোলাখিয়া জামবৌলিয়া গ্রামের ভোলে বাবা ভক্তরা গ্রাম থেকে বেরিয়ে সুবর্ণরেখা নদীর তীরে জল ঢালার উদ্দেশ্যে রওনা দিলাম। দেখতে থাকুন আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। আশা করি ভিডিওতে আপনারা সব কিছু ফুটেজ পেয়ে যাবেন। তো প্রথম আমরা গ্রামের মন্দির থেকে দলে দলে ছোট থেকে বড় সবাই মিলেমিশে কাঁধে বাঁক নিয়ে সোজা রওনা দিলাম সুবর্ণরেখা নদীর তীরে রওনা দিলাম। এবং মন্দির থেকে ছাড়িয়ে আমরা প্রায় রাস্তায় দিয়ে যাচ্ছি এবং প্রচুর মানুষ বেরিয়ে আমাদের ভোলে বাবা ভক্তদের দেখছেন। এবং সেই প্রত্যেক বছরের ন্যায় এবছর আমরা শোলাখিয়া জামবৌলিয়া ভোলে বাবার ভক্তবৃন্দগণ একসঙ্গে একত্রিত হয়ে আমরা রওনা দিলাম সেই ভোলে বাবা উদ্দেশ্যে সুবর্ণরেখা নদীতে। ছোট ছোট কচিকাচারা বাঁক নিয়ে সেই ভোলে বাবার মন্দিরে যাওয়ার জন্য বেরিয়ে এসছেন। সকাল থেকে বেরিয়েছি আমরা প্রায় সাড়ে দশটার পর এবং দেখতে দেখতে আমাদের যে বটতলা ছক রয়েছে সেই বটতলা ছক যেতে যে মাঠটি রয়েছে সেই মাঠের মধ্যে রাস্তার মধ্যে আমরা চলছি এবং ইতিমধ্যে বটতলা ছকে পৌঁছে গেছি। এখান থেকে সরাসরি আমরা ধীরে ধীরে চলে যাব বন্ধুবাজারের দিকে এবং বন্ধুবাজার থেকে সোজা ট্রেন যাওয়ার পর ধীরে ধীরে তোলা পর আমরা আবার ধীরে ধীরে আস্তে আস্তে রওনা দিলাম সেই সুবর্ণরেখা নদীর। তো দেখতে দেখতে বলভদ্রপুর রেল গেট ক্রস করে আমরা চললাম এবং এই লাইন ক্রস করার জন্য আমাদের ভলান্টিয়াররা ছিলেন এবং ছোটো ছোটো কচিকাচারা ছিল। ক্রস করার পর আমরা বলভদ্রপুর রাস্তা ধরে চললাম ঘোলাই মোড়ের দিকে। সেই সুন্দর মুহূর্ত আপনারা বাংলা প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন। আশা করি আপনাদেরকে ভালো লাগবে এবং আপনাদের মূল্যবান বক্তব্য আপনারা আমার কমেন্ট বক্সে দিয়ে দেবেন এবং আমি চেষ্টা করব আমার সম্ভব মতো সবার কমেন্ট রিপ্লাই করার জন্য। তো এবারে দেখতেই পাচ্ছেন আমরা ঘোলাই মোড়ের যে চৌরাস্তা রয়েছে সেই চৌরাস্তার ওপর দিয়ে আমাদের গ্রামের ভক্তবৃন্দরা সবাই মিলে একত্রিত হয়ে সেই বাইপাসের ওপর পাড়ি দিচ্ছেন সুবর্ণরেখা নদীর তীরে।
এবং ঘোলাইয়ের যেখানে হাট বসে দেখতেই পাচ্ছেন এবং এখানে দুর্গাপুজো হয়, সেই রাস্তা দিয়ে আমরা ধীরে ধীরে রাস্তায় গানের তালে তালে ভক্তবৃন্দরা দুলতে দুলতে এবং বাঁক কাঁধে নিয়ে সোজা সুবর্ণরেখা নদীর তীরে আমরা যাচ্ছি। এবং এটা ঢালাই রাস্তা হওয়া ছিল, বৃষ্টির কারণে হতে পারেনি, তাই একটু কাদা কাদা হয়ে গেছে। ভক্তবৃন্দরা সেই কাদার ওপর বেশ নেচে নেচে একদম কচিকাচারা অস্থির হয়ে উঠছে, কখন নদীতে পৌঁছাবো। ধীরে ধীরে ইতিমধ্যে সুবর্ণরেখা নদীতে আমরা পৌঁছে গেলাম এবং ভক্তবৃন্দরা সেখানে স্নান টান করার পর সেখান থেকে জল নিয়ে আমাদের গ্রামের দিকে রওনা দিব। ইতিমধ্যে সব সুবর্ণরেখা নদীতে নেমে সব স্নান করছেন এবং কেউ কেউ বাঁক নিয়ে সেই জল ভরে আবার পুজো করে, পুজো করার পর আবার সেই বাঁক কাঁধে তুলে আমরা ধীরে ধীরে রওনা দেব গ্রামের মন্দিরে। তো সেই সুন্দর মুহূর্ত আমরা দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পেজের মাধ্যমে আপনাদেরকে উপহার দিয়েছি। আপনাদেরকে এই সুন্দর মুহূর্তটি কেমন লাগলো আপনারা অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে অনেকগুলো ভিডিও হয়েছে, অস্থি গ্রাম থেকে গেছেন, ভেঁটিয়ামলা গ্রাম থেকে গেছেন, ওনাদের ভিডিও রয়েছে, পরপর ভিডিওগুলো ছাড়া হবে। এবং ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন আমরা সুবর্ণরেখা নদী থেকে আমরা জল তুলে নৌকো রয়েছে পাশে, ভক্তরা সেই নৌকোর পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন এবং কিছু কিছু ভক্তরা আবার এখানে থেকে রওনা দেওয়ার জন্য প্রস্তুতি চলছে, সেই মুহূর্ত আমরা দেখাচ্ছি। এবং সেখান থেকে সুবর্ণরেখা নদী হয়ে সোজা আমরা চলে এলাম ধীরে ধীরে গরদপুর বারাসতি হয়ে আমরা সেই ঘোলাই মোড়ের রাস্তার দিকে রওনা দিলাম। এবং দেখতে দেখতে আমরা গ্রামের ভেতর দিয়ে আবার সেই মুহূর্তে ভেঁটিয়ামলা গ্রামের ভোলে বাবার ভক্তরা সুবর্ণরেখা নদীতে ঢুকলেন এবং তাদেরও ভিডিও রয়েছে, আমরা পোস্ট করব। এবং এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি ধীরে ধীরে আবার সেই ঘোলাই চৌরাস্তা বাইপাসের ওপর দিয়ে আমাদের গ্রামের ভক্তবৃন্দরা জল নিয়ে সুবর্ণরেখা নদী থেকে গ্রামের মন্দিরের দিকে রওনা দিচ্ছেন। এবং সেই সুন্দর মুহূর্ত আমরা দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ এবং সবাইকে শুভ রাখি বন্ধনের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং তার সঙ্গে সঙ্গে সকল দেশবাসীকেও অভিনন্দন জানাই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ইতিমধ্যে দেখতে দেখতে আমরা গ্রামের মন্দিরের দিকে রওনা দিলাম এবং ভক্তরা এখানে বাঁক রেখে যে যার ঘট নিয়ে এবং মন্দিরে প্রবেশ করেন এবং সেই মুহূর্ত আমরা তুলে ধরেছি। দেখতে থাকুন আজকের প্রতিবেদন। আজকের সম্পূর্ণ ভিডিওটি কেমন লাগলো আপনারা আপনাদের কমেন্ট বক্সে কমেন্টের মাধ্যমে জানাবেন। হর হর মহাদেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ আজকের এই সুন্দর মুহূর্তটি দেখার জন্য। আবেদন রইল, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে, যথাযোগ্য স্থানে সম্মান জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব, জয় বলে ভোম।